আমরা জনগণের পাশে ছিলাম। আরে দুর্দিনে আমরা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে জনগণের পাশে ছিলাম, ছিলাম না? আমরা কিন্তু ছিলাম, আমাদের নেতাও ছিলেন, আমরাও ছিলাম। আমাদের অনেক ভাইয়ের প্রাণ হারিয়েছে, অনেক ভাই জেল খেটেছে, অনেকের নাই হয়ে গিয়েছে সবকিছু। আমরা কিন্তু ছিলাম, আমরা পিছপা হইনি। সেই আন্দোলনে আমাদের ঝামেলা হয়েছিল, আপনারা দেখেছেন ঢাকা সিলেট হাইওয়েতে। সেই ঝামেলার পরে আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করেছি, দলের জন্য কাজ করেছি। আমাদের রাজীব আছে এখানে, আমাদের জুয়েল আছে, আমাদের হাবু ভাই আছে, আমাদের সপু বাচ্চু ছিল, যারা আজকে চলে গিয়েছে, তারা সহ অনেকে অ্যারেস্ট হয়েছিল একটি জায়গা থেকে। আমিও ছিলাম। আমি 5.5 ঘন্টা একটি লেডিস টয়লেটের মধ্যে আমি আটকা ছিলাম। আমাকে একটা হল রুমের লেডিস টয়লেটে আমাকে রেখেছিল। আমি ওখানে দুর্মুণ্ড মরে যেতে পারতাম। ওইখানে কোনো বাতাস ছিল না, কিচ্ছু ছিল না। আমার হাতে ছোট্ট একটা এরকম কাগজ, এটা দিয়ে বাতাস করছিলাম আর বসেছিলাম। রাজীবদেরকে ধরে নিয়ে গেছে 10 জনকে, ওদেরকে টর্চারিং করেছে র্যাব সিরিয়াসলি। আমাকে ওই দিন পেলে হয়তো আবার মেরেই ফেলতো। তাদেরকে বলেছে ওকে যদি পাই তাহলে ওকে আজকে গুলি করে দেবো আমরা। নির্দেশনা আছে প্রধানমন্ত্রী, খুনি হাসিনার নির্দেশ আছে, খুনি হাসিনার নির্দেশ ছিল আমার দুইটা মেরে ফেলা। শুনেন, আমরা কি পিছপা হয়েছি? আমি ওই টয়লেট থেকে বের হওয়ার পরে কিন্তু রাজীব সহ যারা জেলে ছিল তাদেরকে কিভাবে বের করা যায়, তাদেরকে কিভাবে ভালো রাখা যায় এবং আন্দোলনকে আরো কিভাবে গতিশীল করা যায়, আমি তার জন্য কাজ করেছি। কারণ আমি কখনো ভয় পাইনি, আমি তারেক রহমানের সৈনিক। তারেক রহমানের সৈনিকরা কখনো ভয় পাইতে শিখে নাই। আমি বলতে চাই, দেখেন সপুয়ার বাচ্চু কিন্তু আন্দোলন করতে করতে মারা গেছে, চলে গিয়েছেন। প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে তারা ছিল। আমাদের এই যে রাজীব আছে, রাজীবের সাথে ছিল জুয়েল আছে। আমরা, আপনি দেখেন আমাদেরই কর্মী নারায়ণগঞ্জের শাওন চলে গেছে, আমাদের মাহবুব দুপ্তারা। আমি রাত যত রাত্রে প্রোগ্রামে আসতাম আমার পাশে দাঁড়ায় থাকতাম, যুবদলের সাংগঠনিক সম্পাদক, আপনারা জানেন, তাকেও মেরে ফেলেছে। তো যাই হোক, অনেকের প্রাণ ঝরেছে, অনেক কিছু হয়েছে। কেন এই সব কিছু আমাদের নেতা জননেতা তারেক রহমান নেতৃত্বে আমরা এই আন্দোলন কেন করেছি?